মক্কা থেকে মদিনা যাওয়ার পথে আমরা এখন মাঝ পথে একটি যাত্রা বিরতিতে আছি। আহ, খুব চমৎকার একটি গাড়িতে যাচ্ছি। গাড়িটির মালিক হচ্ছে প্রিয় ভাই আমার পাকিস্তানি ভাই সাহেব। ভাই সাহেব, আপনার নাম কি হয় ভাই সাহেব?
Zohaib Hasan.
Soheb Hasan. ভাই সাহেব কা নাম সোহেব হাসান। অনেক চমৎকার ড্রাইভার। একশো একশো বিয়াল্লিশ থেকে আরম্ভ করে একশো সত্তর পর্যন্ত স্পিডে চালালেন সে গাড়ি। আসলে জীবনে কখনোই এত স্পিডে গাড়িতে চড়ি নাই, এত স্পিডের গাড়িতে কখনোই উঠি নাই। কারণ আমরা এই পর্যন্ত যত জায়গায় যত দেশে গাড়িতে উঠেছি এইরকম স্পিডে আসলে কোনো গাড়িতে উঠি নাই। আরব দেশে যে গাড়ি এত স্পিডে চলে সেটা আগে জানতাম না, এই প্রথম জানলাম। আসলে এমন একটা জায়গায় আসছি, এখানে অনেক দূর দিয়ে আসলে গেল অনেক উটগুলো, অনেকগুলো উট এখানে সারিবদ্ধভাবে গেল। এত সুন্দর উটের ভিতরে যে এত মহব্বত, এত সুন্দর উট পশুর ভিতরে একটার পিছনে আরেকটা লাইন ধরে ধরে সুন্দর ভাবে উটগুলো এগিয়ে চলছে, ওদিকে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা আসলে এখন মাঝপথে আছি, মদিনার দিকে যাচ্ছি। এদিকে চতুর্দিকে চতুর্দিকে অনেক চমৎকার পাহাড়, চতুর্দিকে এই পাশটা অনেক পাহাড়, রাস্তার এই পাশে ওই পাশে দোনো পাশেই অনেক পাহাড় রয়েছে। এখানে আসলে খুবই ভালো লাগার মতো দৃশ্য। মরুভূমির দেশ, আসলে গাছপালা নাই, দুই পাশে শুধু পাথরের পাহাড় আর পাথরের পাহাড়। এখানে আসলে মূলত কোনো গাছপালা নাই। ভিন্ন রকম একটা অভিজ্ঞতা হলো আসলে আরব দেশে এসে, খুবই ভালো লাগলো। আমার প্রিয় ভাই শোয়েব Zoheb Hasan ভাই, কুছ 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 বলো ভাই।
Zohaib Hasan. हम हम क्या बोले, हम तो हम तो यही बोलेंगे।
हमारा भाई ड्राइवर से खूब अच्छा आदमी है हमारे प्रिय भाई, अच्छा आदमी है।
Thank you, thank you so thank you so much.
आप आप सऊदी अरब में कितने साल रहते हैं इधर में भाई साहब?
तीन साल हो गए।
तीन साल हो गया, तीन साल हो गया।
जी जी।
आप बहुत अच्छा ड्राइव करता है गाड़ी है, बहुत अच्छा।
ये हमारा काम है ना।
सौ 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 একশো চল্লিশ থেকে প্লাস একশো সত্তর।
जी।
এটা আসলে খুবই আশ্চর্য ভাই আমার, খুবই একজন চমৎকার ভালো মাপের একজন ড্রাইভার। এত সুন্দর গাড়ি চালায়, তার গাড়িটা একদম নতুন, একদম নতুন গাড়ি। এখন এখনো ভিতরে প্লাস্টিক গুলো, গাড়ির সিটের প্লাস্টিক গুলো ছিঁড়া হয়নি। নতুন একটা গাড়িতে চলার একটা আলহামদুলিল্লাহ ভাগ্য হলো সৌদি আরবে। খুবই আসলে মজা লাগতেছে। রাস্তায় মাঝপথে আমরা যাত্রা বিরতি করলাম। এখানে আসলে প্রচন্ড গরম আরব দেশে, এটা আমরা সবাই জানি। এই প্রচন্ড গরমের ভিতরে একটা বিশাল স্বস্তি, কারণ একটা মক্কা থেকে মদিনা শান্তির শহরে যাচ্ছি, যেটি পৃথিবীর সারা পৃথিবীর সবচেয়ে বড় শান্তির শহর হচ্ছে মদিনা। সেই মদিনা আমরা যাচ্ছি, ভিতরে অনেক শান্তি লাগতেছে। আসলে সেটা বোঝানোর মতো না, বুঝাইতে পারবো না। মদিনা যাচ্ছি, মদিনা যাচ্ছি। এখানে প্রচন্ড গরম, পাহাড়ি অঞ্চল, তারপরে খুবই ভালো লাগতেছে, যেটা আসলে ভাষায় বোঝাবার মতো না। যেই ভাইয়ের সাথে যাচ্ছি সেই ভাই খুবই অমায়িক মানুষ, খুবই ভালো মানুষ, বাইরে খুবই পছন্দ করি। আসলে সে এত একটা ভালো মানুষ আল্লাহ মিলিয়ে দিছে, তার সাথে খুব এনজয় করে যাচ্ছি, সে যেটা আসলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগতেছে। তো আমাদের মোটামুটি যাত্রা বিরতি শেষ, তাহলে আমরা এখন আবার শুরু করব মদিনার দিকে যাওয়া।